Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সন্ধ্যাবেলায় একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। তো ঘুরতে ঘুরতে কোথায় গেছি, একটু মল ঘুরলাম। হাতে দেখতেই পাচ্ছ মল থেকে কিছু কেনার প্লাস্টিক। তারপরে আমরা চলে গেছি একটু গঙ্গার ধারে। অনেকদিন গঙ্গার ধারে যাওয়া হয়নি, একটু ঠান্ডা কমতে না কমতে গরমটা একটু পড়েছে। তো এরকম সময় দেখো গঙ্গার ধারে কেমন ভিড় জমেছে। তো প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ। আমার ছেলে করছে ভিডিও, যার জন্য একটুখানি ক্যামেরাটা নড়ছে, বুঝতেই পারছো। তো এখানে আমার ছেলে বায়না করছে কোথায় কুলফি খাবে, কোথায় আইসক্রিম খাবে। আমি বলেছি কিছু খাওয়া হবে না, কেন কি ওর ঠান্ডা লেগেছে, প্লাস তার সঙ্গে ম্যাচ আছে, যা যে কারণে আমি ওকে খেতে দিইনি। তো ও এখন চপ ভাজা দেখে বলেছে বা চপ মুড়ি খাবো। তো এবারে চপ পেয়েছি, কিন্তু মুড়ি কি ব্যবস্থা করা যায়। তো একটা আড়াইশো প্যাকেট মুড়ি কিনে নেওয়া হয়। তো কিনে এবারে আমরা কিভাবে খাবো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছ যে এত ভিড়, প্লাস জোয়ার হয়েছিল, যার জন্য জল উঠে গেছে। তো এখানে বসার কোনো জায়গা নেই। আমরা চলে গেলাম এর পরের ঘাটে, মক্কেশ্বর ঘাট, তারপর লিচু বাগান ঘাট। প্রত্যেকটা ঘাটেই এরকম প্রচুর ভিড়, যে কারণে আমরা চলে গেছি স্টেডিয়ামের কাছে। সেটাও আমার ছেলেরই আইডিয়া ছিল যে চলো মা আমরা স্টেডিয়ামে যাব, ওখানে গিয়ে বসে মুড়ি খাবো।
এই যে এটা হলো আমাদের ইয়ে P N S C football ground, foot stadium, football দেখানো হয় এখানে।
stadium. এত তুমি ফোনটা কাঁপাবে, মানে কাউকে দেখার সুযোগ দেবে না যে কোন জায়গায় তুমি এসেছো।
এই যে আমার মা, এই যে বা, এই যে চপ মুড়ি রেডি হচ্ছে এখানে। আমরা আমরা এটা নিলাম, নিয়ে ফেরিঘাট ফেরিঘাট থেকে শুরু করে সব জায়গায় ঘুরলাম।
আমরা কোথায় কোথায় ঘুরলাম বলো? ফেরিঘাট, আর ওইটা কি মক্কেশ্বর ঘাট
আমরা ফেরিঘাট, মক্কেশ্বর ঘাট, লিচুবাগান ঘাট সব ঘুরে এসে দিয়ে অবশেষে এখানটা এসে বসলাম।
স্টেডিয়াম।
খুব সুন্দর হাওয়া দিচ্ছে স্টেডিয়ামে, দেখতে পাচ্ছ চারিদিক গঙ্গার গঙ্গার ধার।
বাবা ননদ খুব সুন্দর ধরতে শিখেছো তো।
এই যে এখন আমরা সবাই চপ মুড়ি খাবো, তাই না মা?
হ্যাঁ, শেষে ভাবছিলাম বাড়িতেই চলে যাব বাবা, বলো।
হ্যাঁ, বাড়ির ছাদে বসে বসে খাবো। আমাদের মোট কথা তিনজনে বসে খাওয়া
আর আমাদের যে কি মন গেছে এত খাবার ছেড়ে, আমাদের যে মন গেছে মুড়ি, কিন্তু মুড়ি কোথাও পেলাম না, চপ পেলাম।
চপ মুড়ি।
তাহলে আমরা একটা প্যাকেটই কিনে নিই। ওইটা দাও আগে খেয়ে নিই, তারপর আবার দিও, ওখানে না পড়ে যাবে।
আর এই মুড়িটা আমাদের যদি পাঁচটা বন্ধুর মাঝখানে আসে। পড়েনি তাহলে পড় নেই ওখানে চলে আয়।
জল পড়ছে? তাহলে আর জল নেই বাবা।
ও এক্ষুনি পায়ে হাত দিল, এক্ষুনি হাতেই দাও। আবার কিনে নিয়ে আসবো আমি শেষ হলে এখান থেকে দশ দশ কেজি জল নিয়ে আসবো। আয় আয়,
ছেলের জন্য সব করতে রাজি না। এখানেই ফেলো না, ওই সাইড দিয়ে ফেলো।
তুমি দাও না
হুম,
পায়ে দুটো হাত দিলে তো আরেকবার নেবো, আবার জল আমি নিয়ে আসবো এখানে দরকার।
রুমালটা দাও, তোমার যে রুমাল আছে না, দাঁড়া দাঁড়া দাঁড়া, হাতে রুমাল দে।
রুমলা।
না।
এই জায়গাটা এতটাই সুন্দর,
সেই
খুব ভালো লাগে বসে থাকতে।
সেই সেই
অনেক ভিড়, নিচেও ভিড় আছে, দেখাচ্ছি না, সব গল্প করছে।
জানো
ওইখানে একটা পার্ক আছে, ওই যে লাইট জ্বলছে, ওটা একটা পার্ক।
এইখানকারই।
ভীষণ সুন্দর। আজ চাঁদটাও কি সুন্দর উঠেছে।
এই দেখো, আমাকে দেখো,
কি বাবা, তোমাকে দেখাবো?
আমাকে দেখো,
রাখো, তুলে তুলে খাও, হাতে নিয়ে খেতে অসুবিধা নেই।
দেখো।
ওলে বাবালে, ওলে বাবালে, এটাই মজা লাগছে বলো আমাদের বাবা।
হুম,
জানু কেমন মজা পাচ্ছ? হুম,
দারুণ মজা পাচ্ছি।
দারুণ মজা পাচ্ছে।
এই প্ল্যানটা কার? বাবার।
বাবান বললো স্টেডিয়ামে আসবে।
না, মুড়ির চপের কথা।
হ্যাঁ, চপ মুড়ির প্ল্যানটা হচ্ছে আমার বাবানের। প্রথমে আইসক্রিম খাবো, এই খাবো খাবো করতে যাচ্ছিলো, কিন্তু আইসক্রিম তো দেওয়া যাবে না, কেন কি ওর কাশি হয়েছে, ওষুধ চলছে। তো এখানে অনেক বন্ধু বান্ধব এসেছে যারা একটু মোবাইলে গান শুনছিল, সেই আওয়াজ চলে এসেছিলো। তাই তোমাদেরকে জানাই টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো।